Good morning friends, welcome back to my channel. তো আবার লোড করে ফেলেছি, যাবো কোয়েম্বাটুর। এখন আপাতত উড়িষ্যা আছি। দাড়ি গোঁফ ফাড়ি গোঁফ কিছু কাটিনি গো, সময় পাচ্ছি না, সময়ের খুব অভাব আমাদের। তো যাওয়া যাক, আরও রাস্তায় যদি কিছু ভালো সিনারি পাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আমার সঙ্গে জুড়ে থাকো। তো আজকে উড়িষ্যাতে রোদ্দুরের টেম্পারেচার 45 ডিগ্রি সেলসিয়াস, বাইরে তাকানো যাচ্ছে না, গাড়ি প্রচুর পরিমাণে গরম হচ্ছে। কি বলবো, গরমে আর বসে থাকতে পারছি না। তো রাস্তাঘাট সেরকম যানজট নেই, ফাঁকায় অনেকে যে যার পেরেছে ফাঁকা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। তো আমাদের তো শরীর প্রচুর টেম্পারেচারে শরীর অসুস্থ প্রায়, যার জন্য আমরা তার জোগাড় করে রেখে দিয়েছি, তেঁতুল জল গুলে রেখে দিয়েছি, খাচ্ছি আর গাড়ি চালাচ্ছি। টেম্পারেচারে সানফ্লু হয়ে যেতে পারে। আমাদের টাইমের ব্যাপার রয়েছে, আমাদের তো রেস্ট নিলে চলবে না, তার সঙ্গে জানটাও তো বাঁচাতে হবে। তো ফ্রেন্ডস, আমি আর থাকতে পারলাম না গরমের মধ্যে, তো যার জন্য হোটেলে সাইড করে দিলাম, দিয়ে চান ফান করে নিলাম। করার পর খেতে বসেছি। তো একটা জিনিস চোখে পড়লো, এটা হচ্ছে ফ্রিজ, গোদরেজ কোম্পানির কাঠের ফ্রিজ। এখন আপাতত এটা খারাপ হয়ে গেছে। আর ওই ধারে রয়েছে তোমার জগন্নাথ ঠাকুর, এটা হচ্ছে উড়িয়া হোটেল, উড়িয়াদের হোটেল। আর হচ্ছে এই দেখো, এটা নতুন ফ্রিজ, এটা রানিং আছে, এর মধ্যে সব ঠান্ডা ফান্ডা রাখা আছে। তো দই ভাত খেয়ে এখান থেকে রেস্ট নিয়ে গাড়িটা ছাড়া হবে। আর এইখানকার খাবার দাবার মোটামুটি ভালো, রেকর্ড করতে পারলাম না। আর এই যে হচ্ছে হোটেল মালিক। তো খেয়ে দিয়ে গাড়ি ছাড়া যাক। তো ফ্রেন্ড, রাত্রিবেলায় ড্রাইভিং করছিলাম বলে যার জন্য ভিডিও কিছু করতে পারিনি গো। পার্টনার রেস্ট নিচ্ছিল আর আমি ড্রাইভিং করছিলাম বলে ভিডিও কিছু রেকর্ড করতে পারিনি। তো সকালবেলায় পার্টনারকে গাড়ি দিয়ে হ্যান্ড ওভার করার পরে আমি এখন ফ্রি হয়েছি, যার জন্য এই সকালের ভিডিওটা তোমাদের জন্য। খুব সুন্দর সকালের পিকচারটা, মানে কি বলবো, অসাধারণ, এরকম দেখতে পাওয়া যায় না কো।
তো খুব সুন্দর সকাল তোমাদের জন্য। পুরো সূর্য উঠছে, মনে হচ্ছে পুরো জল জল করছে, মানে কি বলবো বলে বোঝানো যাবে না, তোমরা দেখে বুঝে নাও। অসাধারণ লাগছে সকালটা, মানে ভিডিও করতেই ইচ্ছা করছে, মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটায়, মানে এত সুন্দর সকালটা বলার মতো নয় গো। তোমরা দেখে বুঝতে পারছো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও ফ্রেন্ডরা। আর কিছুক্ষণের মধ্যে আমরা চেন্নাই পৌঁছে যাব। তো একটু মেঘলা মেঘলা আকাশ রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হতে পারে। তো আমরা প্রায় চেন্নাইয়ের কাছাকাছি ঢুকে গেছি। পার্টনার গাড়ি চালাচ্ছে, আমি এখন রেস্টে আছি। তো বলতে না বলতেই মোটামুটি দেখো মেঘ কালো হয়ে এসছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। টেম্পারেচার এখানে চেন্নাই লো, চেন্নাই আপাতত মনে হচ্ছে ঝড় সহ বৃষ্টি হতে পারে। তো এই দেখো টর্নেডো মতো একটা কালো মেঘ সামনে হয়ে রয়েছে, মানে বৃষ্টি মনে হচ্ছে কাছাকাছি চলে এসেছি, জোরেই বৃষ্টি হবে মনে হচ্ছে। চোখের সামনে দেখো এত কালো মেঘ হয়ে রয়েছে, অন্ধকার অন্ধকার প্রায় রাস্তা।
टोर्नेडो चारों ओर से उधर घुमा ही दे दिया पूरा एकदम। अभी टाइम हो रहा है करीब 1:30 बजे। हम लोग केरला में सलीम बोल के एक तो जगह है, वहां से 50 किलोमीटर पीछे है। उधर देखो बारिश चालू हो गया, उधर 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 दिखाओ, पूरा बारिश उधर चालू हो गया, तूफान उठने वाला है। तो देखिए बारिश भी गिर रहा है पूरा शीशा का अंदर में। हम लोग गाड़ी चला रहे हैं, आगे आगे देखता है क्या होता है। भाई लोग आप लोगों के साथ रिपोर्ट करेंगे, फिलहाल हम लोगों के साथ
জুড়ে দাঁড়িয়ে
বন্ধুরা। হাই গাইস, টর্নেডো এখানে চালু আছে। তো এই আধা ঘন্টা হলো এখানে চলছে, চারিদিকে অন্ধকার করে দিয়েছে,
ভরপুর বৃষ্টি হচ্ছে,
রাস্তা একদম পরিষ্কার, রাস্তায় কোনো যানবাহন নেই, যা আছে দু একটা প্রাইভেট গাড়ি আছে, মোটর সাইকেল সাইকেল সব সাইড হয়ে গেছে। আর আমরা যাচ্ছি কোয়েম্বাটুর। যখন যেখানে যেরকম আপডেট হবে আমাদের সাথে জুড়তে থাকবেন, আমরা দিতে থাকবো।
ভালো
আর হর মহাদেব। এই দৃশ্য চট করে দেখা যায় না,
তো জলীয় বাষ্প।
একদম বরফ জড়িয়ে আছে। তো অবশ্যই কমেন্টে বলো জিনিসটা কিরকম লেগেছে। আর জিনিসটা দারুণ দৃশ্য, এই দৃশ্য চট করে দেখা যায় না, তো তোমাদের সামনে এই দৃশ্যটাকে তুলে ধরছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিও। এখানে কি হয়েছে দেখো, সামনে দেখো, সামনে দেখো, সামনে সামনে সামনে, নিচে মনে হয় কোথাও আগুন লেগে গেছে, ট্রান্সফরমারে আগুন লেগে গেছে,
আগুন লেগে গেছে, টায়ার পোড়াচ্ছে, টায়ার পোড়াচ্ছে।
তার পুড়ছে নিচে, তার। অবশ্যই জানিও এই ভিডিওটা কিরকম লেগেছে, আর বেশি ভালো লাগলে লাইক অবশ্যই করো, কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চেষ্টা করছি তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ দেখানোর জন্য। দেখতে পাচ্ছ তো, আয়া আয়া তুফান আর ভাগা ভাগা শয়তান। তো শয়তান আমরা না, আমরা বিশ্বকর্মার পূজারি। তো আমাদের টাইমের মাল আছে, আমরা তো আর দাঁড়ালেও দাঁড়ালেও হবে না, শুয়ে পড়লেও হবে না, যেতে আমাদের হবেই, যেতে আমাদের হবে, গেম আমাদের খেলতে হবেই। পুরো সম্পূর্ণ লাইফটাই আমাদের হাতে। আর বেশি কিছু বলবো না দাদারা, এই বলে রাখছি, বাই গাইস।
না এই রিপোর্টিং বন্যা হয়ে গেছে ওইটুকুনি বৃষ্টিতে, দেখো গাড়ি জলের মধ্যে, মেন রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না গো, জলে জল হয়ে গেছে।
কি বললাম, তুফান এসছে দেখতে পাচ্ছ তো? ওই দেখো,
অবস্থাটা দেখো, ওই ধারে রাস্তা দেখা যাচ্ছে না, জল, রাস্তা ডুবে গেছে।
ওই যে টাকা।
গাড়ি একটা এই দেখো প্রাইভেট জলের তলায়, হোটেল জলের তলায়। এই দেখো ভুলবশত একজন ঢুকে গেছে। একটুখানি ভুল দুর্ঘটনার মূল। তো চলে এলাম পরের দিন সকালবেলায়, শুধু পাহাড় আর এদিকে তো নারকোল বাগান, এদের মেন পুঁজি হচ্ছে নারকোল গাছ, চারিধারে নারকোল গাছ দেখতে পাচ্ছ গাইস।
তো ফ্রেন্ড হচ্ছে এই যে সিনারিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এসব সিনারিগুলো তামিলের বই দেখতে পেলে এসব সিনারিগুলো তোমরা চোখে দেখতে পাবে। মেন স্পট, শুটিং স্পট আছে এসবগুলো, এসব দিকে শুটিং ফুটিং হয় তামিলের বইগুলো। আর তামিলের মোটামুটি খাসিয়ত হচ্ছে নারকোল গাছ।
পাহাড় আর পাহাড়, যেদিকে তাকাই সেদিকেই
এখানে নারকোলের দাম প্রচুর সস্তা, এখান থেকেই বেঙ্গলে পাস হয় নারকোল। আমাদের লোকালে বেঙ্গলে নারকোলের দাম হচ্ছে এখন আপাতত 50-60 টাকা করে। আর এই তামিলনাড়ুতে নারকোলের মানে ডাবের দাম হচ্ছে 25 থেকে 30 টাকা।
ভরা পাহাড়।
তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, নেক্সট পার্টে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।